এক বনের মাঝখানে এক বিশাল সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর তার শরীরের উপর দৌড়ে যেতে থাকে। সিংহ জেগে ওঠে এবং রেগে যায়। তার বড় বড় থাবায় ইঁদুরটিকে ধরে ফেলল। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
দয়া করো, দয়া করে আমাকে আমাকে ছেড়ে দিন। আমি ছোট্ট প্রাণী, আমার কোনো ক্ষতি করব না। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন দয়া করে। একদিন হয়তো আমি আপনাকে সাহায্য করতে পারবো।
সিংহ ইঁদুরের কথা শুনে হেসে উঠল,
হা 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 হা।
বলল,
তুমি এত ছোট, তুমি কিভাবে আমাকে সাহায্য করবে?
তবুও সে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পর সিংহটি শিকারীদের জালে আটকে গেল। যতই চেষ্টা করে ছাড়াতে, কিছুতেই মুক্ত হতে পারছিল না সিংহ। হঠাৎ ইঁদুরটি সেই জায়গায় এসে উপস্থিত হলো। ইঁদুরটি বলল,
আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আমি আপনাকে সাহায্য করব।
ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হলো এবং ইঁদুরটির প্রতি কৃতজ্ঞতায় তার হৃদয় ভরে উঠল। সে বলল,
আমি ভুল ভেবেছিলাম, তুমি সত্যিই আমাকে সাহায্য করেছো। আজ থেকে তুমি আমার প্রিয় বন্ধু হয়ে থাকবে।
এখানে গল্পের শিক্ষণীয় দিক হলো, ছোট বড় বলে কাউকে অবজ্ঞা করা উচিত নয়। প্রত্যেকেরই কিছু না কিছু ক্ষমতা থাকে যা একদিন কাজে আসতে পারে।